আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সামুদ্রিক মাছের পাশাপাশি আমাদের ঘেরও আছে। এটা লম্বা অনেক বড় একটা ঘের, যেখানে আমরা বাগদা, গলদা এবং মিশ্র চাষের মাছ মিশ্র চাষ করে থাকি মাছের। দেখতে পাচ্ছেন এর অবস্থান কলাপাড়া উপজেলাধীন নাচনাপাড়া গ্রামে। সুন্দর এক মনোরম পরিবেশে। মাছের আনাগোনা অল্প অল্প দেখা যাচ্ছে। ডিসেম্বরে এখান থেকে আমরা ফসল তুলব ইনশাল্লাহ, মাছ হারভেস্ট করব। পুরা শীতকাল এটার উপর দিয়ে অতিবাহিত হবে।